আমার এই দাদা দাদা দাদার মেন সমস্যা ছিল, দাদা কি সমস্যা ছিল আপনার?
পিত্তথলিতে পাথর ছিল, কোনো উপসর্গ এই পর্যন্ত পাইনি, আমি তা সুস্থ এখন।
এখন সে পাথর আছে আপনার? পুরোপুরি সুস্থ? আচ্ছা, তারপর আপনি এটা টেস্ট করে আমাকে দেখাবেন, ঠিক আছে? আমার বন্ধুদের আমি দেখাবো যে আপনার পিত্তথলিতে পাথর আছে কেন, যেহেতু আপনি ওষুধ খেয়েছিলেন প্রায় দুই বছর আগে নাকি না তিন বছর আগে,
এরকম দুই তিন বছর আগে হবে।
এখন পুরোপুরি সুস্থ, কোনো উপসর্গ নেই। এ বাবাই দেখো, বাবাই দেখো, বাবা বাবা।
না এখন এখন তো পর্যন্ত কোনো উপসর্গ আমি পাই নাই।
আচ্ছা ঠিক আছে, দাদাভাইয়ের মুখ থেকে শুনলেন সে তার পিত্তথলিতে পাথরের জন্য ওষুধ খাচ্ছিল। আপনারা দাদাভাইকে আগে দেখেছেন, উনি খুব নম্র ভদ্র জ্ঞানী মানুষ, শিক্ষিত বিদগ্ধ জ্ঞানী মানুষ। তো ওনাকে আমি ওষুধ দিয়েছিলাম, কি কি ওষুধ দিয়েছিলাম এটা আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন ভিডিওটা। দাদাভাই এখন একশো একশো পার্সেন্ট উন্নতি আছে, কিন্তু উনি রিপোর্টটা এখনও করে আনেননি, কারণ ওনার যে উপসর্গ ছিল সেই উপসর্গগুলো এখন নেই, তাই তো দাদা?
হুম,
এখন পুরোপুরি সুস্থ। দুই থেকে তিন বছর আগে আমি ওষুধ দিয়েছিলাম এই খুলনা চেম্বার থেকে, কিন্তু আজকে আসছে কেন? আমার এই মামুনির কি সমস্যা দাদু? মামুনির কি সমস্যা?
বাথরুমের সমস্যা, মানে মনে করেন সাত দিন আট দিন পর পর বাথরুম হয়, বাথরুম করে।
ষাট দিন আট দিন পর পর বাথরুম হয়। বন্ধুরা আমি লিখেছি আমার এই মামুনির কনস্টিপেশন সাত থেকে আট দিন পর পর টয়লেট হয়। এই মামুনির ফিজিক্যাল মেকআপ দেখেই হয়তো আপনারা বিভিন্ন মেডিসিন ভাবতে পারেন। যেমন বাবু বাবু কিন্তু অল টাইম ও খুবই দুষ্টু এবং খুবই ব্রেনিয়ান, খুব ব্রেন ভালো। সেক্ষেত্রে আপনারা হয়তো ট্যারেন্টুলা হিসপা ভাবতে পারেন, স্টামোনিয়াম ভাবতে পারেন এবং পালসেটিলা ভাবতে পারেন, ফসফরাস ভাবতে পারেন, কিন্তু আমি এগুলো এখন কিছু ভাবতে পারিনি।
হুম,
আমি বাবুর ফিজিক্যাল মেকআপ এবং ওর অঙ্গভঙ্গি আর বিশেষ করে সব কিছুতে ভয় পায়, কিন্তু বিড়ালের ভয়টা বেশি।
না দেখো
দাদা কিসে ভয় বেশি বাবুর?
বিড়ালের ভয় দেখলে ভয় পায়।
বিড়ালের ভয়, প্রচন্ড বিড়ালের ভয়। এই কয়েকটা কথা শুনে এবং ওর দুষ্টামি দেখে আমি কিন্তু স্টামোনিয়াম নয় এবং ট্যারেন্টুলা হিসপা নয়, আমি বাবুকে আজকে ক্যালকেরিয়া কার্ব দিয়ে শুরু করলাম এবং সাথে নেটটাম ফস দিয়েছি, Natrum phos Natrum phos six X দিয়েছি, এটা সাপোর্টারের জন্য।
বিড়াল কিন্তু বিড়াল কিন্তু আনতে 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 বিড়াল কিন্তু আমাদের বলাটা বলাটা মুরগি বাড়ি ছিল, তারপরে বিড়াল হাসছিল,
বলো বাবা। হ্যাঁ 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 ঠিক আছে মা, ঠিক আছে। এরকম সবসময় প্রচুর কথা বলে, আমাদের কিন্তু রেপার্টরিতে সালফার তার ভিতরে অন্যতম।
বিড়ালের কাছে
তো আমি সালফার দিয়েও শুরু করতে পারিনি, কারণ এই সমস্যা ওর মার যদিও আছে, তাই তো দাদা?
হুম, এটা একটা সমস্যা আছে।
আমার বৌদির এই সমস্যা আছে। আচ্ছা তো দাদা আপনাদের কেসটা আমার জুনিয়র ভাই বোনেরা এবং জনসাধারণ থেকে তাদের মনোবল বাড়ে, যারা এখন দেখতেছে এবং পরবর্তীতে যারা দেখবে। আপনার কোনো সমস্যা আছে দাদা?
না, আমার কোনো সমস্যা নেই। আমার এই জিনিস দেখে যদি কেউ উপকৃত হয় তা আমার তো ক্ষতি নাই।
ঠিক আছে, ঠিক আছে। এই যে আমার মামুনি, এই মামুনির জন্য আজকে ক্যালকেরিয়া কার্ব, সাথে আমি নেটটাম ফার্স্ট দিয়েছি সিক্স এক্স। এই ওষুধের অপ্রতুল্য ক্রিয়ায় বাবু সামনে মাসে আস্তে আস্তে দেখবেন ভালো হবে। দাদা আজ খাদ্য অভ্যাস, ঘুম, ব্যায়াম বলেছি, এগুলো অবশ্যই মানতে হবে, কারণ যেহেতু এর মায়ের সমস্যা, এই সমস্যা এর আস্তে আস্তে ভালো হবে, এই কোষ্ঠকাঠিন্য থাকবে না। কিন্তু আপনি তো বাংলাদেশের এমবিবিএস ডাক্তার, অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি অনেক ডাক্তার দেখাইছেন, তাই না?
হুম হুম, কম মনে করেন আমি এর জন্য ডাক্তার মানে কম বেশি ছোটোখাটো সব ডাক্তার দেখাইছি, এরকম এমবিবিএস ডাক্তার তো এখানে দেখাইছি তার।
কোনোভাবে কোনো কাজ হচ্ছে না। আচ্ছা ঠিক আছে, যে আমাদের খুলনা হাসপাতালেও দেখাচ্ছে, শিশু হাসপাতাল, এই সব জায়গায় যত ডাক্তার দেখাচ্ছেন, এমবিবিএস ডাক্তার এবং হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি সব ডাক্তার দেখাচ্ছেন, কোনো ফল পাচ্ছেন না।
রিপোর্টটা আছে। হুম, হোমিওপ্যাথিতে মনে করেন আমি মানে অগুন্তি দেখাইছি এক কথা।
অগণিত। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, কিন্তু এইভাবে ওষুধ খাওয়াইলে রোগী ভালো হবে।
হ্যাঁ, আপনিও আপনারা এই কথা বলছিলাম একদিন, কিন্তু আপনি এক সময় বলছিলেন যে আমি, হ্যাঁ ছোট ছিল, আপনি বলছিলেন যে পরে আমি এই বিষয়ে, হ্যাঁ দুধ টুধ খাইতে হবে সবসময়, তখন দুই বছর টছর বয়স হবে, তখন আপনি বলছিলেন যে পরে আমি এই বিষয় নিয়ে আমি আপনার সাথে আলোচনা করবো না।
বাচ্চা যখন ছোট ছিল, মানে বাচ্চা যখন বুকের দুধ খাইতো, এক দেড় বছর দুই বছর বয়স মনে হয় বাবু, তাই তো? আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ, কারণ যেহেতু বাচ্চা বুকের দুধ খায়, এক্ষেত্রে কোনো আমি ওষুধ দেইনি তখন।
হুম হুম,
আচ্ছা ঠিক আছে, তো আমি বাবুকে কেন ক্যালকেরিয়া কার্ব দিলাম? বাচ্চা দাদা প্রচন্ড গরমে কষ্ট পেতে তো,
হ্যাঁ গরম মানে ও শীতের ভিতরে গরম, প্রচুর ঘাম।
এবং ঘামে, প্রচন্ড ঘামে, প্রচন্ড ঘাম, এবং বাচ্চা কনস্টিপেশন হয় বন্ধুরা, সাত থেকে আট দিন পর পর টয়লেট হয়। আপনারা জানেন আমাদের পেটের ভিতরে দুই প্রকার নাড়ি থাকে, যেটা লার্জ ইন্টেস্টাইন এবং স্মল ইন্টেস্টাইন। এই লার্জ ইন্টেস্টাইন থাকে হচ্ছে ছয় ফুট লম্বা, এই মানে বয়স ভেদে বাচ্চা তো এর ছোট আছে, এবং ছোট বা স্মল ইন্টেস্টাইন থাকে হচ্ছে পনেরো ফুট লম্বা, বয়স ভেদে ছোট বড় হয়, বাচ্চা মানুষ এর ছোট আছে।
একটু কোলে আসবে আচ্ছা
এবং এইখানে খাবারটা যখন যায়, খাবারটা আমাদের গাল থেকে দাদা, আমাদের মুখ থেকে আমাদের রেকটাম এবং অ্যানাল ক্যানাল দিয়ে বেরোতে, মানে মলদ্বার দিয়ে বেরোতে অনেক পথ পাড়ি দিতে হয়।
ভিডিও আছে, ভিডিও
এই পাড়ি দিতে যায় দাদা আমাদের অনেক কষ্ট হয়। এখানে আমাদের অনেক ইকাম আছে, কোলন আছে, রেকটাম আছে, অ্যানাল ক্যানাল আছে, এর ভিতর দিয়ে এই টয়লেটটা আস্তে আস্তে বের হয় দাদা। তখন এই খাবারটা যে নিয়মগুলো বলেছে এগুলো করলে আস্তে আস্তে বাচ্চার খাবারগুলোর খাওয়ার মাঝে, হ্যাঁ, এবং নিয়মকানুন ব্যায়াম খাদ্যাভ্যাস মেনে চললে এটা আস্তে আস্তে হজম হবে আর ওষুধের সাপোর্ট সাপোর্ট হিসেবে কাজ করবে।
ও বাবা, কার্টুন দেখো।
আচ্ছা, এই বাচ্চার কার্টুন দেখবা? আচ্ছা আচ্ছা, এই বাচ্চার জল পিপাসা আছে মোটামুটি, এবং ঘুম আছে, প্রচন্ড ঘুম, তাই তো দাদা?
দেখাবেন, কার্টুন দেখাবেন। হুম হুম ঘুম ঘুম
প্রচুর ঘুমায় এবং স্বপ্ন দেখে, স্বপ্ন দেখে কান্না করে এবং উঠে বসে।
এবার
আচ্ছা, এবং জিহ্বাটা দেখাও তোমার, জিহ্বা তোমার, এই যে সুন্দর বাবু জিহ্বা, পরিষ্কার জিহ্বা,
দেখা তো।
আমি বিরাট করছি না।
বিরাজ করিস, ওরে বাবা পাকা বুড়ি আমাকে। আচ্ছা, এই বাবুর ক্ষুধা আছে দাদা, প্রচুর ক্ষুধা, প্রচুর ক্ষুধা আছে।
হুম খোলা আছে,
আচ্ছা, এবং কাজকর্ম খুব দ্রুত করে, হই হুল্লা করে আঙ্কেল, এবং ভয় আছে, সব কিছুতে ভয় আছে বন্ধুরা, প্রচন্ড ভয়, কিন্তু ওর সবচেয়ে বেশি ভয় হলো বিড়ালে।
দেবে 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 দেবে। বিড়ালে
সব কিছুতে ভয়, কিন্তু বেশি ভয় বিড়াল, বিড়াল ওর জীবনে সবচেয়ে বেশি ভয়।
বিড়ালে মানে অন্য যে অন্য যা কিছু আছে সেগুলো মেনে নিতে পারে, কিন্তু বিড়ালও মেনে নিতে পারে না।
হ্যাঁ বন্ধুরা, এই এই লক্ষণে হয়তো আপনারা সিপিলিনাম ভাবতে পারেন, টিউবারকুলিনাম ভাবতে পারেন, আমি সেটা এখনো ভাবতে পারি নেই। সুইট ঘাম আছে, প্রচন্ড ঘাম আছে, এবং বাবুর একটু হাতে পায়ে একটু ব্যথা করে, এবং ওর মায়ের এই সমস্যা আছে, অল্প কথায় হাসি কান্না প্রচণ্ড আকার হই হুল্লা করে, ব্রেন অনেক ভালো, কথাবার্তা খুব সাজিয়ে গুছিয়ে উল্টো পাল্টা মিথ্যা সত্য প্রচুর বলতে পারে, ছোট মানুষ হিসাবে অনেক বলে, পেটে ব্যথা করে মাঝে মাঝে, জ্বর হয় মাঝে মাঝে, এবং মায়া মমতা, প্রচণ্ড মায়া মমতা দাদা, প্রচুর মায়া মমতা,
হুম, আর ওর এইখানে মাঝে মাঝে এই যে ঘাড় মতো হয়, হ্যাঁ এই যে এই যে এই যে এই জায়গা, ঠিক এই জায়গা, মানে প্রায় হয়তো প্রায় এরকম হয়।
মানে এই যে নিচে নিচে, হ্যাঁ একটু ঘা ঘা হয়, জ্বর ঠুসা ওঠে, ওই যে করছে ও বলে সুন্দর। আচ্ছা, খাদ্য খাবারের ভিতরে মিষ্টি আগে প্রচণ্ড খাতো, এখন মিষ্টি হালকা খায়, দুধ বেশি সহ্য করতে পারে না, মোটামুটি খায়, এবং ডিমটা বেশি পছন্দ, কাঁচা লবণ বেশি পছন্দ, মাংস ছাড়া দাদা কি করে, মাংস কেমন খায়?
হুম, মাংস ছাড়া কোনো ভাত।
হুম।
এত মাংস পছন্দ,
যে আপনি যদি মাংস দিয়ে দেন, মাংসের যে ওই মশলা, ওই মশলা খালি খালি খাবে ও।
হ্যাঁ তাই না? আচ্ছা, এগুলো খাইলে কখনোই কিন্তু টয়লেট নরম হবে না, এই জন্য এগুলো দেওয়া যাবে না। আচ্ছা, আইসক্রিম, ফ্রিজে পানি টানি এগুলো বেশি খায়, এবং আলু বেশি খায়, রুটি বেশি খায়, বিরিয়ানি পোলাও বেশি খায়, ফাস্টফুড খাবার বেশি খায়।
হুম
এই যে খাবারগুলো দাদা বেশি খায়, এই খাবারগুলো বাবুকে দেওয়া যাবে না। শাকসবজি খেতে মন চায় না।
হুম, শাক সবজি তো টোটালেই ওই
ওই আমি যে যে কায়দায় বলেছি এই কায়দাটা অবলম্বন করবেন, তাহলে বাচ্চা বাচ্চা অবশ্যই খাবে। ঠিক আছে দাদা, অবশ্যই এই শাকসবজি খাবে। এবং কনস্টিপেশন ওর মা এর আগেও, অর্থাৎ এর দেড় বছর বয়স কখন থেকে সেটা এই কনস্টিপেশনটা বাবুর?
এরকম মনে করেন এরকম আহ, এক থেকে দেড় বছর বয়স থেকে এরকম হয়েছে, ছোটবেলা থেকে এরকম।
ছোটবেলা থেকেই প্রায় এক থেকে দেড় বছর। আচ্ছা, আমাকে তখন বলেছিলেন কিন্তু আমি ওষুধ দেইনি। আচ্ছা, আপনার ছেলে হলো এই স্টোন ছিল এবং অ্যাপেন্ডিক্স অপারেশন, তাই তো?
ওষুধ দেননি। হুম হুম হুম
আচ্ছা, এবং এই জিবি স্টোন এখন একশো একশো পার্সেন্ট কিওর। আর আপনার হলো ওর মার আছে কনস্টিপেশন এবং গ্যাস্ট্রাইটিস, তাই তো?
হুম দুটো আছে। হুম হুম।
গ্যাস্ট্রাইটিস। আচ্ছা, এবং বাচ্চা ভ্রমণ করতে চায়, ঘুরে বেড়াতে মন চায়।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর ঘুরতে চায়।
আচ্ছা, রাগ আছে, প্রচন্ড রাগ, কিন্তু সান্ত্বনা দিলে আস্তে আস্তে রাগটা কমে।
আর রাগও আছে। কমে।
বন্ধুরা, এই লক্ষণে কিন্তু পালসেটিলা দেওয়া যায়, কিন্তু আর মাকে আমি দিয়ে শুরু করতে পারিনি, কারণ পালসে পালসেটিলাও কিন্তু মেকআপ করে। পালসেটিলা এবং ক্যালকেরিয়া কার্ব দুটোই কিন্তু এক সুতোয় গাঁথা, কিন্তু ক্যালকেরিয়া কার্বের একটু ভিন্নতা রয়েছে, পালসেটিলার একটু ভিন্নতা রয়েছে। আমি অন্যদিন ভিডিও বড় হয়ে যাচ্ছে, অন্যদিন আমি ব্যাখ্যাটি দিব, ঠিক আছে? এবং বাচ্চার তাহলে মায়াজমের দিকে যদি বন্ধুরা আমরা তাকাই, তাহলে আমাদের সোরিক মায়াজম, সাইকোটিক এবং টিউবারকুলার মায়াজমকে বেশি কভার করেছে। দাদা, তাহলে আপনার এই কেসটি আমার জুনিয়র ভাই বোনের এবং জনসাধারণ দেখলে আপনার সমস্যা নাই তো?
না, কোনো সমস্যা।
ঠিক আছে দাদা, ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ। কেসটি আপনারা দেখে নেবেন, আর দাদার কেসের আমি লিঙ্ক দিয়ে দেবো।